1857 সাল ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ করে বসেন ভারতের সৈনিকরা। আর এই বিদ্রোহকে আমরা বলে থাকি সিপাহী বিদ্রোহ। আপনি কি জানেন এই বিদ্রোহটা হওয়ার কারণ কি ছিল? তখনকার সময় সৈনিকরা যে রাইফেলগুলো ইউজ করতো তার কার্তুজগুলো ব্যবহারের আগে সাধারণত দাঁত দিয়ে ছিঁড়তে হতো। আর সেই সময় সেনা ঘাঁটিতে একটা গুজব ছড়িয়ে পড়ে যে এই কার্তুজগুলোর মধ্যে শুকরের চর্বি ঘষা হতো। ব্রিটিশ সৈনিকদের মধ্যে যে ভারতীয় সৈনিকগুলো কাজ করতো তারা অধিকাংশই ছিল হিন্দু অ্যান্ড মুসলমান। এই একটা ছোট ঘটনা তাদের ধর্মীয় অনুভূতির মধ্যে আঘাত হানে, যার কারণে ভারতের সূচনা হয় প্রথম স্বাধীনতা যুদ্ধের। তো চিন্তা করে দেখেন এই ঘটনাটা কেন শুরু হলো। এই ঘটনাটা শুরু হওয়ার পিছে কাজ করেছে একমাত্র আবেগ বা ইমোশন। মানব ইতিহাসে এমন অনেক বড় বড় ঘটনা ঘটেছে যার মধ্যে আবেগের স্থান ছিল গুরুত্বপূর্ণ ভূমিকায়। আজকে কথা বলবো মুনির হাসান স্যারের লেখা ইমোশনাল মার্কেটিং বইটি নিয়ে। তো চলুন শুরু করা যাক। halal ওয়ার্ডের সাথে তো আমরা সকলেই পরিচিত, কিন্তু আপনি জানলে অবাক হবেন এই একটা মাত্র ওয়ার্ডের কারণে একটা ফুল এন্টায়ার কোম্পানি বাংলাদেশে তার যত কম্পিটিশন ছিল তাদেরকে পিছে ফেলে একাই পুরো মার্কেটে রাজত্ব বিস্তার করেছিল। চলুন ঘটনাটা আপনাদেরকে বিস্তারিত বলি। 90s ঘটনা। বাংলাদেশের বাজার তখন দখল করেছিল বহিরাগত কিছু সাবান প্রস্তুতকারী কোম্পানি। তার সাথে বাজারে গুঞ্জনও ছিল এই সাবানগুলো প্রস্তুতের ক্ষেত্রে পশুর চর্বি ব্যবহার করা হতো। আর পশুর চর্বির কথা যখনই আমাদের কানে আসে তখনই আমাদের সন্দেহ হয় এগুলো আবার শুকরের চর্বি নাকি। কিন্তু ক্রেতাদের কাছে অন্য কোনো বিকল্প পদ্ধতি ছিল না, যার কারণে এই সাবানগুলোই তাদেরকে ব্যবহার করতে হতো। ঠিক এই সময়টাকেই লুফে নেয় সৈয়দ আলমগীর। তিনি তার তৈরিকৃত সাবানে লিখে দিত 100% halal সাবান। আর আপনি এখনই হয়তোবা ধরে ফেলেছেন এটাই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী অ্যারোমেটিক বিউটি সোপ। halal সাবান ওয়ার্ডটা এত বেশি জনপ্রিয় হয়েছে যে বর্তমানেও ইউরোপ, আমেরিকা বা নন মুসলিম কোনো কান্ট্রিতে আপনি যান তাহলে দেখবেন মুসলিম ক্রেতাদেরকে আকর্ষণ করার জন্য তাদের দোকানে বা তাদের শপে এই halal ওয়ার্ডটা ইউজ করে। এই একটা সিম্পল ওয়ার্ড মুসলিম ওয়ার্ল্ডের পুরো মার্কেটিংকে চেঞ্জ করে দিয়েছে। এই halal ওয়ার্ডটি হচ্ছে আমাদের মুসলিমদের জন্য একটা আবেগের স্থান বা ইমোশনের স্থান। আর এই ইমোশনকে কেন্দ্র করে বা পুঁজি করে অ্যারোমেটিক বিউটি শপ তখনকার সময় বাংলাদেশের সব থেকে বড় সাবান প্রস্তুতকারী কোম্পানি হয়ে ওঠে। আচ্ছা, আরো ভালোভাবে বোঝানোর জন্য বর্তমান প্রেক্ষাপটে কোনো একটা ইমোশনাল মার্কেটিং ক্যাম্পেইন যদি আমি আপনাকে উদাহরণ হিসেবে দিতে পারি তাহলে আপনার জন্য বুঝতে আরো সুবিধা হবে। কিন্তু এর আগে আপনাদেরকে আমি কিছু পিকচার দেখাতে চাই। চলুন পিকচারগুলো দেখি, তারপর আমি এই বিষয়ে উদাহরণটা দিব, তাহলে আপনি জিনিসটার সাথে তত বেশি কানেক্ট করতে পারবেন। এটা হচ্ছে বর্তমান ফিলিস্তিনের অবস্থা। আমাদের ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকেও ছাড় দিচ্ছে না। আপনি এই পিকচারগুলো দেখার পর হয়তো বা অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে পড়েছেন, ইমোশন হয়ে পড়েছেন, সেটা আমিও হয়েছি।
কিন্তু আমাদেরই একটা কোম্পানি, তাদের কাজকে আমি আসলে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি, তারা খুব ভালো একটা কাজ করতেছে। বাট আমি হয়তো এখানে ইমোশনাল মার্কেটিং নিয়ে কথা বলতেছি, তাই উদাহরণ হিসেবে তাদেরকে আমি উদাহরণ দিচ্ছি। তো MOJO কোম্পানি তাদের বোতলের গায়ে প্যালেস্তাইনের পতাকা বসিয়েছে এবং তাদের মোটিভ হচ্ছে যদি একটা বোতল বিক্রি হয়, একটা কোল্ড ড্রিঙ্কস বিক্রি হয়, তাহলে সেখান থেকে 1 টাকা করে প্রতিটা ফিলিস্তিন নাগরিকের মধ্যে দেওয়া হবে। তো আপনি যদি জানতে চান যে তাদের বর্তমান সেলস রিপোর্ট কীরকম, আগের থেকে তাদের বর্তমান সেলস রিপোর্ট হচ্ছে তারা প্রায় 130 থেকে 140% বেশি গ্রো করেছে এবং বাংলাদেশের কোল্ড ড্রিঙ্কস মার্কেটের 35% তাদের দখলে রয়েছে বর্তমানে। আর আপনি যদি দেখতে চান যে তারা এখন পর্যন্ত কত টাকা ডোনেট করেছে, তাহলে আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখন পর্যন্ত তারা 1,63,00,000 টাকার মতো ডোনেট করেছে। আপনিও চাইলে MOJO কিনে এভাবে ফিলিস্তিনি ভাইদেরকে সাহায্য করতে পারেন। এখন কোশ্চেন হচ্ছে ইমোশনাল মার্কেটিং কেন কাজ করে? তো কেন কাজ করে সেই কথা বলার জন্য আপনাকে বুঝতে হবে আমরা প্রতিটা মানুষই হচ্ছি জন্মগতভাবে খুবই আবেগী। আমরা যখন কোনো বড় কোনো সিদ্ধান্ত নিতে চাই, সেক্ষেত্রে আমরা আমাদের হৃদয় ধারা কথা ভেবে থাকি। আর ইমোশনাল মার্কেটিং এরকম একটা প্রক্রিয়া যেটা আপনাকে এই কাজেই সাহায্য করে থাকে বেশি। ইমোশনাল মার্কেটিংয়ের মূল মোটিভ হচ্ছে মানুষকে সাহায্য করা হৃদয় দিয়ে ভাবার জন্য। তো এখন তো শোনায় সোহাগা, আমরা আবেগী আর ইমোশনাল মার্কেটিং দুইটা এক হয়ে আমাদের মন মতো হয়ে যাচ্ছে। আরও ভালো করে যদি আমি আপনাদের বুঝাই, তাহলে একটা ছোট্ট কেস স্টাডি রয়েছে যেটায় বলা হয়েছে মানুষ ইমোশনকে ইনফরমেশনের ঊর্ধ্বে রাখে প্রতিটা সময় বা সব সময়। আরো ভালোভাবে বোঝার জন্য আরেকটা উদাহরণ দিই, সেটা হচ্ছে ইকার্ট দি এরর নামে একটা বই রয়েছে, সেখান থেকে আমি উদাহরণটা দিচ্ছি। বইটা লিখেছেন ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ার নিউরোসায়েন্সের অধ্যাপক অ্যান্টোনিও ডোমাসিও। উনি ওনার বইয়ে দেখিয়েছেন যে মানুষ যখন কেনাকাটা করতে চায় তখন সাধারণত মানুষ তার টাকার দিকে তাকায় না বা বিবেক দিয়ে ভাবে না, উনি শুধু ভেবে থাকে হৃদয় দিয়ে। যখন কোনো কেনাকাটা করব, আপনি প্র্যাকটিক্যালি দেখবেন যখন আমরা কোথাও মার্কেটে যাব, আমাদের চোখে যে জিনিসটা ভালো লাগে আমাদের হৃদয় বলে যে কিনো, আমাদের টাকা কিভাবে জোগাড় হবে সের দিকে তাকায় না। আমরা প্রতিটা মুহূর্তে সিদ্ধান্তের ক্ষেত্রে হৃদয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। আচ্ছা, তাহলে আপনি আমাকে এখন কোশ্চেন করতে পারেন, how can I apply this formula on my brand? কথা একদম সহজ এবং সিম্পল। আমার মাথায় একটা আইডিয়া তদনগর তৈরি হয়েছে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। লাইক আমরা যারা পাঞ্জাবির বিজনেস করি বা জামা কাপড়ের বিজনেস করি, তারা চাইলে এটা টার্গেট করতে পারেন। কেউ যদি এই জিনিসটা অ্যাপ্লাই করে থাকেন তাহলে কমেন্ট করে ফিডব্যাক দিবেন যে আপনি কী রকম রেজাল্ট পেয়েছেন। চলুন শুরু করি। তো আইডিয়াটা কিছুটা এরকম, আমরা যারা পাঞ্জাবি বিক্রি করি, আমরা ছেলেরা দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বাবার সাথে অত বেশি কানেক্টেড থাকি না, বা চাইলে আমরা আবেগ দিয়ে কথা বলতে পারি না বাবার সাথে ফ্রি মাইন্ডে। সেক্ষেত্রে আমরা যারা বিক্রেতা রয়েছি তারা যদি একটা ছোট বক্স তৈরি করি বা ব্যাগ তৈরি করি, সেখানে যদি লিখে দিই বাবা তোমাকে বলতে চাই, অনেক বেশি ভালোবাসি তোমাকে, জাস্ট এই একটা কথা। আর এই একটা কথার ধারাই আমরা একটা অ্যাড ক্যাম্পেইন তৈরি করবো এই কথাকে ঘিরেই সুন্দর করে একটা, যে এরকম হতে পারে যে একজন সন্তান তার বাবাকে অনেক কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না, জাস্ট বলার প্রক্রিয়াটাই আপনি স্টোরির মাধ্যমে প্রকাশ করবেন যে বাবাকে গিফট দিচ্ছে আর উপরে সুন্দর করে লেখা বাবা তোমাকে ভালোবাসি। এই একটা ছোট আইডিয়া অ্যাপ্লাই করে দেখতে পারবেন, বাহ আমি কি জিনিয়াস, দেখছেন?
তদনগদ তৈরি করে ফেলছি। সো এই ছোট একটা আইডিয়া আপনি আপনার বিজনেসের ক্ষেত্রে ইউজ করতে পারেন। তো আপনার যদি আজকের বুক সামারিটা ভালো লেগে থাকে অ্যান্ড এখন মন চাচ্ছে যে আরও কিছু নতুন নতুন মার্কেটিং স্ট্র্যাটেজি জানার, তাহলে আপনি অবশ্যই রকমারি থেকে এই বইটি ক্রয় করতে পারেন, ইমোশনাল মার্কেটিং মুনির হাসান স্যারের বইয়ে অসাধারণ কিছু স্ট্র্যাটেজি দেওয়া আছে যা আপনি আপনার উদ্যোক্তা লাইফে ইউজ করতে পারেন। আর শেষ পর্যন্ত যখন আসছেন তখন একটু আমি আমার কথা বলি। আপনার যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, আজকের সামারিটা যদি পছন্দ হয়ে থাকে, তাহলে একটা লাইক করবেন। আর পরবর্তীতে কোন বইয়ের সামারি চাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই সে বইয়ের সামারিটা করব আপনাদের জন্য। আর এরকম নতুন নতুন বইয়ের সামারি যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।